আপনি কি কখনো স্বপ্নে এমন কিছু দেখেছেন যা আপনার জীবন বদলে দিতে পারে? জানেন কি, আপনার দেখা প্রতিটি স্বপ্নের পেছনে লুকিয়ে থাকতে পারে মহান আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ অথবা শয়তানের পক্ষ থেকে সতর্কবার্তা। আজ আমরা জানব ইসলামের দৃষ্টিতে পাঁচটি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা, যা স্বয়ং নবী রাসূল বা সাহাবীদের জীবন থেকেও প্রমাণিত। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষ মুহূর্তের একটি স্বপ্ন আপনার জীবনের সবচেয়ে বড় সত্য উন্মোচন করতে পারে। ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্ন সাধারণত তিন প্রকার। ১. আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, রুইয়া সালিহা। ২. শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো, হুলুম। এবং ৩. মনের কল্পনা বা খেয়াল, হাদিসুন নাফস। আবু হুরায়রা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবুয়াতের আর কিছু অবশিষ্ট নেই, বাকি আছে কেবল মুবাশশিরাত। সাহাবিগণ প্রশ্ন করলেন, মুবাশশিরাত কি? তিনি বললেন, ভালো স্বপ্ন। সহি বুখারী হাদিস ৬৯৯০। ভালো স্বপ্ন শুধু প্রিয়জনের কাছে বলবেন। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি নিশ্চিত সুসংবাদ। এটি সত্য, কারণ শয়তান কখনও তার আকৃতি ধারণ করতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল বলেছেন, যে নিদ্রার মধ্যে আমাকে দেখে সে যেন বাস্তবেই আমাকে দেখেছে, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। সহি বুখারী হাদিস ৬৯৯৩। ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা ঈমান ও ভালোবাসা বৃদ্ধির নিদর্শন। এটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি সৌভাগ্য, যা তার সত্যবাদিতা ও ধার্মিকতার প্রমাণ হতে পারে। ২. আজান বা নামাজের আহ্বান শোনা। এটি সাধারণত হজ বা ওমরা পালনের সুসংবাদ অথবা সৎকর্মের প্রতি আহ্বান এবং ইসলামের দিকে মানুষকে ডাকার ইঙ্গিত। আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়েই স্বপ্নে আজানের বাক্যগুলো শুনেছিলেন। ঘটনা, এই স্বপ্নের ওপর ভিত্তি করেই বর্তমানে আমাদের সালাতের জন্য আজান ও ইকামাতের নিয়ম প্রবর্তন করা হয়েছে। এই সত্য স্বপ্ন ইসলামের চিরন্তন বিধানের অংশ হয়েছে। ৩. নিজের দাঁত পড়ে যেতে দেখা। বেশিরভাগ ক্ষেত্রে এটি আত্মীয় স্বজন বা নিকটজনের থেকে বিচ্ছেদ, তাদের অসুস্থতা বা কোনো ক্ষতির ইঙ্গিত দেয়। সরাসরি স্পষ্ট হাদিস না থাকলেও স্বপ্নের ব্যাখ্যাকারীরা, যেমন ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, এর প্রতীকী ব্যাখ্যার ওপর আলোকপাত করেছেন। সাধারণত উপরের দাঁত পুরুষ এবং নিচের দাঁত নারী আত্মীয়দের প্রতিনিধিত্ব করে। ঘটনা, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় দাঁত পড়ার স্বপ্ন দেখার পর স্বপ্নদ্রষ্টা কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বিচ্ছেদের মুখোমুখি হয়েছেন বা নিকটজনের অসুস্থতার খবর শুনেছেন।
৪. সবুজ ও সতেজ বাগানে প্রবেশ করা। এটি জান্নাতের প্রতীক এবং পরকালে উত্তম প্রতিদান, ক্ষমা লাভ ও শান্তি পাওয়ার সুসংবাদ। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্ন নবুয়াতের ৪৬ ভাগের এক ভাগ। সহি বোখারি হাদিস ৬৯৮৩। ঘটনা: এই ধরনের স্বপ্ন একজন মুমিনের জন্য তার আমলের সঠিকতা এবং আল্লাহর সন্তুষ্টির প্রমাণ হতে পারে এবং এটি জান্নাতের প্রতি তার আগ্রহ বাড়াতে সাহায্য করে। ৫. গরুর পাল বা বেশি পরিমাণে দুধ দেখা। গরু বা দুধ সাধারণত সম্পদ, প্রাচুর্য, রিজিক ও বরকতের প্রতীক। মিশরের বাদশাহর একটি স্বপ্নের ব্যাখ্যা নবী ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন। বাদশাহ স্বপ্নে ৭টি মোটা গরুকে ৭টি রোগা গরু খেতে দেখলেন এবং ৭টি সবুজ শস্যের শীষ ও ৭টি শুকনো শীষ দেখলেন। ঘটনা: ইউসুফ আলাইহিসসালাম এর ব্যাখ্যায় বলেছিলেন, এর অর্থ হল ৭ বছর দেশে প্রাচুর্য থাকবে, এরপর ৭ বছর দুর্ভিক্ষ আসবে। এই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিসসালামকে শুধু বিপদ থেকেই মুক্তি দেয়নি, বরং তাকে মিশরের ক্ষমতাবান এবং সম্মানিত ব্যক্তিতে পরিণত করেছিল। সূরা ইউসুফ আয়াত ৪৩ থেকে ৫৫। খারাপ স্বপ্ন দেখলে আপনার করণীয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনি কোনো খারাপ বা ভয়ঙ্কর স্বপ্ন দেখেন যা শয়তানের কুমন্ত্রণা, তবে আপনি কি করবেন? আবু কাতাদা রাদিয়াল্লাহ তাআলার সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। তাই যখন কেউ খারাপ স্বপ্ন দেখে তখন যেন সে তার বাম দিকে তিনবার থুথু ফেলে এবং শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে, তাহলে স্বপ্ন আর তার কোনো ক্ষতি করবে না। সহি মুসলিম হাদিস ২২৬১। করণীয়: ১. বাম দিকে হালকা করে তিনবার থু থু ফেলুন, মুখ থেকে যেন পানি না বের হয়, শুধু আওয়াজ। ২. বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ৩. যে কাতে ঘুমিয়েছিলেন সেই কাত পরিবর্তন করে অন্যদিকে ঘুরে শোন। ৪. কাউকে সেই খারাপ স্বপ্নের কথা বলবেন না। আপনার জীবনের সব স্বপ্নকে সঠিক পথে চালিত করার জন্য একটি সহজ কাজ করতে পারেন। এখন থেকে প্রতি রাতে ঘুমানোর আগে পবিত্রতা অর্জন করুন, নিয়মিত দরুদ শরীফ পাঠ করুন এবং আল্লাহর কাছে ভালো স্বপ্নের জন্য দোয়া করুন। আপনি কি কখনো এমন কোনো গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখেছেন যা বাস্তবে মিলে গেছে? কমেন্ট বক্সে আপনার সেই সত্য ঘটনাটি লিখে জানান এবং অন্যদের অনুপ্রেরণা দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করে অন্য ভাই বোনদের জানার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন, যাতে ইসলামের এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।